অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না, তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
তুমি একটা ফোন দিয়ে দেখো না।
আচ্ছা দেখছি আমি।
আব্বু। হ্যালো আব্বু।
কিরে মা, তুই কই? এখনো আসছিস না যে?
আব্বু আমার আসতে একটু লেট হবে।
তোর আসতে দেরি হবে? তোর ফুপু বলেছিল আমাদের বাসায় আসবে, তোকে বাসায় থাকতে বলেছে। তুই তাড়াতাড়ি চলে আয়।
আব্বু বললাম তো আমার বাসায় আসতে একটু লেট হবে।
আরে শোন শোন শোন,
আব্বু আমি এখন একটু রাখছি।
কোনো সমস্যা?
Same problem.
কি প্রবলেম?
ফুপু বাসায় এসেছে, ফুপু বাসায় আসা মানে নতুন কোনো পাত্র নিয়ে আসে, সে পাত্রকে আমার দেখতে হবে।
তাহলে তো তোমার এখন বাসায় যাওয়া উচিত।
বাসায় যাওয়া উচিত মানে?
মানে ফুপু এসছে না, পাত্র নিয়ে এসছে না, যাওয়া উচিত না?
আমারও না এসব ভাল লাগে না। যাও বাসায় যাওয়ার একটু প্ল্যানিং ছিল, এখন ভাবতেছি সন্ধ্যা পর্যন্ত আমরা বাসায় যাব না, চলেন আমরা একটু বাইরে বাইরে ঘুরি।
সেটা ঘোরা যায়। ও আমার মনে হয় কি যে এখন তো তাহলে তোমার মানে ফোনের সুইচ অফ করে রাখা উচিত।
Good idea.
Of করো, অফ করো, অফ।
অফ।
এখানে না বসে অন্য কোথাও যে ঠান্ডা লাগছে।
চলেন।
ওকে।
দেখেন, আপনারা কি ভাবছেন সেটা আমি জানি না, তবে আপনাদের কাছে আমি কিন্তু কোনো কিছু লুকাইনি বা লুকানোর চেষ্টাও করিনি। টুসির সাথে আমার বয়সের ডিফারেন্স আছে, আমি ওর চাইতে অনেক সিনিয়র। আপনারা যেটা ভাবছেন এটা ভাবতেই পারেন, আমি হলেও এরকমই ভাবতাম, কিন্তু এটা মোটেও আপনাদের ঠিক হচ্ছে না। আমরা যে বিভিন্ন জায়গায় বেড়াতে গেছি, হানিমুনে গেছি, তার ছবি আছে, আমাদের বিয়ের ডকুমেন্টস আছে, এই যে আমাদের বিয়ের কাবিন নামার ফটোকপি।
স্যার, তার আগে আমাকে বলেন তো, সে কি নাবালিকা?
নাবালিকা হতে যাবে কেন? She is adult, তার এনআইডি কার্ড আছে। তাছাড়া আমরা তো বিয়ে রেজিস্ট্রেশন করেছি।
আচ্ছা, মেনে নিলাম যে আপনারা স্বামী স্ত্রী, কিন্তু আসলে ব্যাপারটা একটু কেমন না?
আমার তো বিশ্বাস হয় না এই মেয়ে ওই লোককে বিয়ে করতে পারে না।
আচ্ছা, আপনি সত্যি করে কোন তো, আপনি স্বেচ্ছায় তারে বিয়ে করছিলেন?
বলো, তুমি স্ব ইচ্ছায় বিয়ে করেছো? তুমি যদি এটা না বলো তাহলে তারা তো আমাদেরকে ভুল বুঝবে। বলো যে আমরা স্ব ইচ্ছায় বিয়ে করেছি, বলো।
মেয়ে তো কোনো কথা বলে না। আমাদের তো মনে হয় আপনি তাকে জোর করে বিয়ে করেছেন, ভয় দেখিয়ে।
তানিয়া, আমার সন্দেহ হইতেছে এই লোকরা আমি প্রথম যত ভালো মনে করছিলাম আসলে সে তত ভালো না। এক কাজ করো, এই মেয়েকে পাশের রুমে নিয়ে তার সাথে আলাপ করো, বিস্তারিত জানার চেষ্টা করো।
দেখেন, আপনারা খামাখা টেনশন করছেন। দেখো, তুমি যদি সত্যি কথা না বলো তাহলে তো তারা আমাদের ভুল বুঝবে।
শোনো বোন, তুমি একদম ভয় পেও না, সত্যি কথা বলো, সে কি তোমাকে বিয়ে করেছে?
হ্যাঁ। তুমি একদম ভয় পেও না, সত্যি কথা বলো, জোর করে কি বিয়ে করেছে?
জোর করে কেন বিয়ে করবে? We are in love.
দেখেন, এই আপনারা যেটা ভাবছেন সেটা খুবই স্বাভাবিক। আমি হলেও এরকমই ভাবতাম। আসলে পৃথিবীতে সব কিছু সবসময় স্বাভাবিকভাবে হয় না। টুসির চাইতে আমি অনেক সিনিয়র, আমার বয়স অনেক বেশি, কিন্তু তারপরেও এটা তো সত্যি যে আমরা দুজন স্বামী স্ত্রী। আশা করি এরপরে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না।
যত যাই হোক, আপনারা স্বামী স্ত্রী হলেও এই বাড়িতে থাকতে পারবেন না, জানাজানি হলে একটা কেলেঙ্কারি হয়ে যাবে।
ঠিক বলেছেন আপা।
কিন্তু আমরা তো ছয় মাসের ভাড়া অ্যাডভান্স দিয়েছি,
তাতে কি, আমি আপনার সব টাকা ফেরত দিয়ে দেব।
সেটা বুঝলাম, কিন্তু তারপরেও তো একটা নিয়ম আছে। আমাদের ডকুমেন্টসে লেখা আছে যে কমপক্ষে দুই মাসের নোটিশ দিবেন আপনারা। আপনারা তো আমাকে কোনো নোটিশ দেন নাই। আপনারা যদি আমাকে দুই মাসের সময় না দেন তাহলে আমি প্রয়োজন পড়লে আইনের আশ্রয় নেব।
না না, কেউ ভেজাল লাগে।
তারা করনা দিল হে মারা।
কি কল দিল? হ্যালো,
এই সুইটি, কেমন আছো তুমি?
ভালো,
আরে আমি তো এতক্ষণ ধরে তোমার ভিডিও দেখতেছিলাম, দেখো তো মাশাআল্লাহ কি সুন্দর ভিডিও দেখতে দেখতে তুমি কল দিয়ে দিল, মানে আমি উল্টা তোমাকে কল দিয়ে দিলাম, ভালো হয়েছে না বিষয়টা? আর তোমার যে ফেসবুকের পোস্টগুলো আছে, এই পোস্টে তো আমি ডাইরেক্ট কমেন্ট করতেছি করতেছি করতেছি, কমেন্ট করতে করতে আমার ফেসবুক থেকে তো আমাকে ব্লক মেরে দিছে, এখন তো কোনো কমেন্টসই করতে পারতেছি না। কও তো কি করি এখন?
Thank you so much. আপনি যদি কমেন্ট না করতে পারেন কোনো প্রবলেম নেই, আপনি আমার পোস্টগুলো একটু শেয়ার করে দেবেন প্লিজ।
সেটা তোমাকে কইতে হবো, অবশ্যই শেয়ার করে দেবো।
আচ্ছা আমাকে একটা কথা বলো তো, তোমার কি রতন ভাইয়ের সাথে কোনো ঝামেলা আছে?
এই মানে কি কইতেছো তুমি এটা? হ্যাঁ, বড় ভাইয়ের সাথে আমার ঝামেলা থাকবো কেন? কেন বড় ভাই কি তোমার কিছু কইছে?
না, কিছু বলেনি।
শোনো, কইলে আমার কইতে পারো, কোনো সমস্যা নাই। আর শোনো, এই যে রতন ভাই, এই জিনিসটা কিন্তু ভালো ডিস্টার্ব আছে।
সেটা কিরকম?
কিরম তোমারে কেমনে করে কই, সে যেহেতু আমারই এলাকার বড় ভাই। শোনো, ওই যে একটা কাজ সে জানে না, হে এমন ভাবে নিজেরে ফলাই করে মনে হয় হে নিজেই সব জানে, সেই হলে কামের মাস্টার। এ
কি বলো?
হ, ঠিকই কইতেছি। এরকম আরো মেলা ধরনের বিচিত্র রকমের সমস্যা আছে বড় ভাইয়ের, জানো তুমি?
আচ্ছা, তো রতন ভাইয়ের কি কি সমস্যা আছে একটু বলো তো।
থাক, তোমার ডিটেল না কই, যেহেতু সে আমার মহল্লারই বড় ভাই। এই যে আমি কিন্তু তোমাকে ছবিগুলো দিবার চাইছিলাম, কিন্তু এই বড় ভাই কি কয়, হে নিজেই নাকি দিব, আমার দিবারই দিল না।
জানি ছবিগুলো না পেয়ে একটু মনটা খারাপ হয়েছে, বাট কোনো ব্যাপার না, রতন ভাই আমাকে বলে দিয়েছে ছবিগুলো সুন্দর করে এডিট করে আমাকে দিয়ে দিবে।
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে। কিছুক্ষণ পর আবার।
আরে আমার বড় ভাই সে কি এডিট পারে?
পারে না?
আচ্ছা শোনো, আমার বড় ভাই কি এডিট করে দেয় এটা আমার দেখাই তো।
এই যুগের মেয়েগুলো না একেবারে যাতা।
আমি না এখন একটু রাখছি, একটু বিজি, নেক্সট টাইম আবার কথা হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমাকে কল দিও কিন্তু। হ্যাঁ রাখো।
Bye bye. Hello.
Hello, কি ব্যাপার সুটি, বারবার কল দিচ্ছি তোমাকে, এনাদার কলে পেলাম।
ইয়ে মানে আসলে আমার একটা ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম।
ও আচ্ছা আচ্ছা, না ওই তুমি বলেছিলে যে ড্রেসগুলো সিলেকশন করে আমাকে জানাবে, আমি আবার ধরো ওই পেছনের ব্যাকগ্রাউন্ড নিয়ে একটু চিন্তা ভাবনা করবো, তো আগে থেকে জানা থাকলে ভালো হয়।
রতন ভাই কি হয়েছে জানো? আসলে আমি না এখনো ড্রেসগুলো সিলেক্ট করতে পারিনি। আমি সিলেক্ট করা শেষ হলেই তোমাকে জানাবো। এখন আমি ড্রেসগুলো গুছিয়েই যাচ্ছি।
না না অসুবিধা নেই, একদম মাথা ঠান্ডা করে হ্যাঁ তুমি ড্রেসগুলো গুছাও, গুছিয়ে প্রত্যেকটা ড্রেসের আলাদা আলাদা ছবি তুলবে, তুলে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। বোঝো তো আমি একজন প্রফেশনাল ফটোগ্রাফার, হ্যাঁ কাঁচা কাজ তো আমার করা উচিত হবে না।
আচ্ছা, আপনি তো আগেও অনেক ফটোগ্রাফি করেছেন তাই না?
ও মাই গড সুটি, এটা তুমি কি বললে? আমার সম্পর্কে এই তোমার স্টাডি। শোনো, তোমাকে একটা কথা বলে রাখি, এই বাংলাদেশে তুমি যত বড় বড় সুপার মডেল দেখো, একদম মডেল মৌ থেকে শুরু করে মেহজাবিন, এদের প্রত্যেকের ফটোশুট আমি করেছি। তুমি হয়তো জানো না, আমার হাতে এমন একটা জোশ আছে, মানে আমার এই হাত দিয়ে কত কত সুপার মডেল যে আমি তৈরি করেছি, এটা তুমি কল্পনা করতে পারছো না।
ও আচ্ছা,
শোনো, এই যে গত বছর মডেল অফ the year হলো কে? উবায়া। তুমি উবায়াকে আমার কথা একবার জিজ্ঞেস করে দেখো, ও বলতে বাধ্য হবে যে ওকে মিডিয়াতে এনেছি আমি। শুধু উবায়া না, যতগুলো আসছে তার কিন্তু এইটটি পার্সেন্ট ফটোশুট আমার হাতে তৈরি করা। হ্যাঁ, সেই লোক তোমার ফটোশুট করতে যাচ্ছে। তুমি যে কত বড় সৌভাগ্যবান কে জানে, সামনের বছর হয়তো এটা আমরা দেখব যে মডেল অফ the year তুমি হতে চলেছ।
কিন্তু রতন ভাই, তোমার সাথে তো আমার টাকা পয়সা নিয়ে কথা হলো না, পেমেন্টটা কেমন করতে হবে?
কি বলো তুমি? তুমি হচ্ছে আমার মহল্লার একটা মেয়ে, হ্যাঁ সুইট একটা মেয়ে, তো তোমার সাথে টাকা পয়সা নিয়ে কথা বলবো আমি? এইসব কথা বলার আগে বুড়িগঙ্গাতে ঝাঁপ দিয়ে পচা পানি খেয়ে আত্মহত্যা করা উচিত আমার।
না আসলে বলছিলাম কি, ছোট্ট একটা ধারণা তো দরকার ছিল, মানে একটু ধারণাটা না থাকলে আমি আসলে।
আরে ধুর পাগল, কি ধারণা দেবো তোমাকে? শোনো, আমার কাছ থেকে এ যাবৎ যে সমস্ত মডেলরা ছবি শুট করেছে তারা প্রত্যেকে অনেক টাকা দিয়েছে। এখন ওই ওরকম টাকা পয়সা নিয়ে তো আর তোমার সাথে দর কষাকষি করা উচিত হবে না আমার, কারণ তুমি হচ্ছ ভবিষ্যতের রাইজিং স্টার। তোমার ভবিষ্যৎ করে দেওয়ার দায়িত্ব কার, এটা তো আমি অলরেডি নিয়ে নিয়েছি। এখন তোমার কাজ হবে একদম সততা নিয়ে আমার সাথে ফটোশ্যুটটা করা। আর শোনো, রাতে কিন্তু ঠিক সময়ে ঘুমিয়ে পড়ো, হ্যাঁ? ওই ফটোশ্যুটের বেলা হয় কি যে যারা ওই যে রাত জাগে, হ্যাঁ, মোবাইলে আনন্দার কলে থাকে, ওই যে ওই তোমার মেসেজিং ট্যাসেজিং করে, এদের কিন্তু চোখের নিচে কালো দাগ পড়ে যায়, হ্যাঁ, তখন কিন্তু ওই ছবি ভালো আসে না। হুম লক্ষ্মীটি।
এটা একটা কথা হইলো? একটা বাচ্চা মেয়ে বিয়ে করছে এক বুড়ে বেটারে, সম্ভব নাকি এটা?
আমিও তো খুবই চিন্তায় পড়ে গেলাম।
আমার মনে হয় কি জানেন, ওই টাকা লোভেই মেয়েটাই কাজ করেছে।
টাকার লোভে বিয়ে করছে বাপু, ঠিকই বলছেন। এই জন্য তো তারা বলে তারা রান্না বান্না করবে না, বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসবে। এখন বুঝলাম যে রান্না কি। আমার তো মনে হয় মেয়ের চুলাই জ্বালাতে পারবে না।
না না পা, এদেরকে কোনোভাবে এ বাড়িতে থাকতে দেওয়া যাবে না। তাহলে দেখবেন আমাদের মান সম্মান সব কিছু ধুলায় মিশে যাবে।
হ্যাঁ,
আর আগামীকাল সকালেই দেখবেন যে ইউটিউব চ্যানেল থেকে রিপোর্টাররা চলে আসছে ওদের সুন্দর নিউজ করার জন্য।
হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা।
না না, ওদেরকে যে করেই হোক এ বাড়ি থেকে বের করতে হবে। এই পাড়ার মধ্যে কোনো বদনামের ভাগিদার হতে পারবো না।
আপা, ওরা তো বেআইনি কিছু করে নাই, না করেছে বিয়ের ক্ষেত্রে, না করেছে বাসার ক্ষেত্রে, মানে সব জায়গায় তো ঠিক আছে। সো তাদেরকে তো মিনিমাম দুই মাস থাকতে দিতেই হবে।
আচ্ছা আপা, আপনি যখন তাদেরকে বাসা ভাড়া দিয়েছিলেন আপনি জিজ্ঞেস করেননি কে কে থাকবেন?
হ্যাঁ, তখন তো বলেছে স্বামী স্ত্রী থাকবে। স্বামী স্ত্রীর যে এই অবস্থা হবে তা তো আমি বুঝতে পারিনি।
আপা বাদ দাও তো, ওনারা অন্যায় কিছু করে না, শুধু দুই মাস থাকতে দিতে হবে, এটা নিয়ে বাড়াবাড়ি করে লাভ নাই তো আমাদের।
বিরাট ঝামেলার মধ্যে পড়লাম তো।
আচ্ছা ভাইয়া কই? একমাত্র ভাইয়াই পারে এই সমস্যার সমাধান দিতে।
ভাইয়া তো সে সকালে বের হয়েছে, কতবার ফোন করলাম ফোনটা বন্ধ পাচ্ছি।
তাইলে আর কি করার, ভাইয়া আসুক, ওনার উপর দিয়ে তার কথা বলা যাবে না, উনি সতর্কতা আমাদের গার্ডিয়ান। শোনো, ভাইয়া ছাড়া কোনো ডিসিশন নেওয়া যাবে না।
ঠিক আছে, ভাইয়া চলে আসবে, আমি একটু ওয়েট করি।
কি বলেন দুলা ভাই?
এই দাঁড়ান দাঁড়ান, বস বস।
কি হয়েছে?
কোথায় ছিলি? তোর ফোন বন্ধ কেন? সেই বিকাল থেকে তোর কোনো খবর নাই। এদিকে তোর আব্বু আর আমি চিন্তায় অস্থির। এতক্ষণ কোথায় ছিলি?
মা, একসাথে যদি এত প্রশ্ন করো আমি কোনটা ফেলে কোনটার উত্তর দিব? ফোনে চার্জ ছিল না।
তা আসতে এত দেরি হলো কেন?
মা, আমি একটা কাজে গেছি, কাজটা শেষ করতে দেরি হয়েছে, আর এই টাইমে তো রাস্তায় জ্যাম থাকে, তুমি জানো।
তোর ফুফু তোর জন্য সেই বিকেল থেকে অপেক্ষা করছিল। আমিও তোকে ফোনে পাচ্ছিলাম না, তোর ফুফু তোকে ফোনে পাচ্ছে না।
মা, এমন কোনো সিস্টেম আছে যে ফোন বন্ধ থাকলে একজন ফোনে পাবে আরেকজন পাবে না? তুমি পাও নাই, ফুপু পায় নাই, এটা তো নর্মাল। আমার খুব মাথা ব্যথা করতেছে, আমি রুমে গেলাম।
ও
এই, তোমার না কতবার বলছি, হ্যাঁ, বাইরে থেকে এসে তুমি সরাসরি আমার এই ঘরে ঢুকবা না।
হুম,
পাশের রুমে তো তোমার সব কাপড় চোপড় দেওয়া আছে, হ্যাঁ, ড্রেসটা পর্যন্ত চেঞ্জ করে ঢোকে না ঘরে।
ওরে বাবারে, তোমার এই ঘরটা কি হাসপাতালের আইসিইউ নাকি যে আমার পোশাক পাল্টায় আসতে হবে?
আমার এই ঘরটা হাসপাতালের আইসিইউ। তুমি আসলে না বাইরে থেকে ভত ভত করে গোবরের গন্ধ আমার সারা শরীরে, নাকে সব জায়গায় চলে যায়।
আরে আশ্চর্য, শুনো, আমি তো আজকে খামারে যাই নাই, তাহলে তুমি গরুর গন্ধ কোত্থেকে পাচ্ছ?
আমার গরুর গন্ধ আসতেছে, তুমি এখন ঘর থেকে যাও।
শোনো, তোমার কথা যে সত্য না আজকে সেটা প্রমাণ হয়ে গেল, কারণ আজকে তো আমি খামারে যাই নাই, তাহলে তুমি গরুর গন্ধ কোত্থেকে পাচ্ছ? বুঝতে পারছি, আসলে তুমি চাও না আমি এই গরুর ব্যবসাটা করি।
তাহলে বন্ধ করে দাও গরুর ব্যবসাটা প্লিজ।
আরে আমি কেন এই গরুর ব্যবসা বন্ধ করব? এটা তো কত লাভ তুমি জানো? হ্যাঁ, গরুর মাংসের দাম এখন সাড়ে সাতশো টাকা, কিন্তু যত দামই হোক মানুষ কিন্তু খাচ্ছে, আর যত দাম বাড়বে মানুষ তত খাবে, আর আমার তত লাভ হবে। হ্যাঁ, শোনো, আজকে চারটা গরু বিক্রি করেছি, কত লাভ হয়েছে জানো? দুই লক্ষ টাকা। এই দুই লক্ষ টাকা আমি অন্য কোনো ব্যবসায় এত লাভ করতে পারবো? হ্যাঁ শোনো, তোমার যদি এই গরুর গন্ধ সহ্য না হয় তাহলে তুমি ওই যে এই নাকে তুলা দিয়ে রাখো।
আমার জীবনটা না তেজপাতা হয়ে গেছে, ভাল লাগে না, কিচ্ছু ভাল লাগে না।
এই সুইটি, দেখো তো কোনো স্মেল পাও কিনা।
হুম, কেন
আহা দেখো না।
আপনি সিগারেট খেয়েছেন?
কেন, তুমি কি সিগারেট গন্ধ পাও?
না, পারফিউমের গন্ধ।
আচ্ছা ঠিক আছে, পারফিউমের ছাড়া অন্য কোনো গন্ধ কি পাও?
তোর দুলা ভাই ঢং আর ভালো লাগতেছে না। কি হয়েছে আপনি খুলে খুলে বলেন।
না বলতেছি, তুমি কি কোনো গরুর গন্ধ পাইছো?
আপু না, আপু বলছে এই কথা।
তো আর কি, তো কি মানে আমি আলমারি থেকে বাইর করে মাত্র এই শার্টটা পরা একদম ভালো করে স্যান্ড মাইরা তোমার আপুর সামনে গেছি, সে বলে কি যে না গরুর গন্ধ নাকি পাইতেছে। আচ্ছা এটা কোনো কথা হলো বলো? হ্যাঁ, সব কিছু থেকে সে খালি আমার দেখলে বলে যে আমি কিছু পড়লে নাকি এখান থেকে গরুর গন্ধ পায়। এটা কোনো কথা? আমার বলতে যাও গোসল করে আসো। এই শীতের মধ্যে কয়বার গোসল করা যায় বলো? এটা একটা যন্ত্রণা না?
অবশ্যই যন্ত্রণা, কিন্তু কি করবেন দুলা ভাই, আপনার দশটা না পাঁচটা না একটা মাত্র বউ। আপনি যদি বউয়ের কথা না শুনেন তাহলে কিন্তু খবর আছে। যান, আপু যেহেতু বলছে কষ্ট করে একটু গোসল করে ফেলেন।
আরে দূর, এটা তুমি কি বলতেছো? এইভাবে বারবার কি গোসল করা যায়? হ্যাঁ
তাহলে আপনি কি করতে চান?
ইয়ে ওই আমি বলতেছিলাম কি শোনো, এই আমি যে কারণে আসছিলাম আর কি, এই আজকে থেকে তুমি তোমার বোনের সাথে থাকো আর আমি তোমার রুমে থাকবো, ঠিক আছে?
ইম্পসিবল।
কেন?
মানে আমি আপুর সাথে থাকবো মানে কি? আমি পারবো না।
এই পারবো না কেন? তাহলে কি আমি তোমার সাথে থাকবো নাকি তোমার বেডে?
দুলা ভাই আপনি কি বলতেছেন? আপনি আমার সাথে আমার বেডে থাকবে? আপু
ওই না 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 শোনো, দূর, আমি মানে ওইভাবে বলি না বিষয়টা।
তাহলে আপনি কিভাবে বলছেন বিষয়টা?
আরে আমি এটা বলছি কেন, ওই যে তুমি যাবা না দেখে রাগ করে আমার মুখে দিয়ে চলে আসছে। আচ্ছা শোনো, এই সুইটি, আরে তোমার তো আমি বোনের মতো দেখি, তুমি বলো আজ পর্যন্ত আমি কি তোমাকে অন্য কোনো নজরে দেখছি বলো?
ও আচ্ছা তাই না, এখন খুব কথা ঘোরাচ্ছেন।
আরে না না কেন কথা ঘুরাবো, আশ্চর্য তোমরা না, মানে দুইটা বোন যে কি হয়েছে আমি কিছু বুঝতে পারছি না। আচ্ছা ঠিক আছে থাক, তোমার কোথাও যাওয়া লাগবে না, আমি একশো বার গোসল করবো, একবার না, ঠিক আছে? শান্তি তোমাদের।
দাঁড়ান। হ্যালো গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? সবাই আস্তে আস্তে লাইভে চলে আসেন। আমি আজকে আপনাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করব, আমার দুলা ভাই আর আপুর কথা।
স্যার
কি ব্যাপার, এগুলো কি?
স্যার এগুলাই যে আপনার ব্যবহারের জন্য।
এগুলো কি তুমি ব্যবহার করতে?
স্যার এগুলো অফিসেই ছিল, এক সেট কেনা ছিল।
ও এক্সট্রা, মানে ক্লিন তো, পরিষ্কার,
জি স্যার। জি স্যার, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, একবার পরিষ্কার।
ব্যবহার করতে পারবো আমি না?
জি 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 স্যার।
ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি একটু পরে এখানে বিছিয়ে দিও, ঠিক আছে?
জি
তুমি রাখো। আর রনি, আরেকটা জিনিস, মানে তুমি কি ফোন ইউজ করো না? তোমার ফোন নাম্বার আছে না?
জি স্যার।
আছেই তো, আমি তো ফোন করি তোমাকে।
জি স্যার।
তোমার ফোনটা একটু দেবে আমাকে একটু, আমি একটু কাজ আছে আমার একটু।
জি স্যার।
Thank you, যাও তুমি। নাম্বার নাম্বার আমার নাম্বারই তো আছে ফোনে, ফোনটা খুলি।
রাতে কি তাহলে অফিসেই থাকবেন?
কালকেও থাকবো, কারণ কালকে তো গভর্নমেন্ট হলিডে, কালকেও ইনশাল্লাহ থাকবো।
আপনি যে অফিসে থাকবেন, বাসায় চিন্তা করবেন না?
এখন বুঝতে পারছি তুমি কেন ওদেরকে সাপোর্ট করেছো, যাতে সময় অসময়ে তুমি ওই মেয়ের সাথে গিয়ে টাঙ্কি মারতে পারো, তাই না?
তোর যে আপন বোন তানিয়া, তাকে বলার দরকার নেই।
আমার কি মাথা খারাপ হয়েছে ভাইয়া? আপা যদি শুনে যে তুমি অফিস